দেশকে অ'স্থি'তিশীল করার জন্য কোনো প্রকার মানে ইয়া হতে পারে, মানে দুর্বসন্ধি কোনো কিছু থাকতে পারে। দেশকে
বাংলা টাকা এটা কত হতে পারে?
বাংলা টাকায় প্রায় 1 কোটি 30 লাখ।
এখন মালামালগুলো কি অবস্থায় আছে এখন?
মালামাল তো আসলে এখন কোনো কন্ডিশনে, মালামাল তো সব পুড়ে ছাই, এটা তো আপনারা দেখতেছেন না সবার চোখের সামনে। মালামাল তো আর মনে হয় না কিছু আছে, সব পুরো শেষ।
এখানে কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল?
এখানে গাফিলতি সম্পূর্ণ সিভিল এভিয়েশন এবং বিমানের। ফার্স্ট টাইম ধরে ওরা স্টেপ নিত, তাহলে আগুনটা এতটা বার্ন হয় না, এতটা বাড়তে পারে না। কুরিয়া থেকে আগুনটা একদম কমার্শিয়াল গেট পর্যন্ত চলে আসে, পুরা আপনি আমদানি কার্গো পুরা আসলে ডেস্ট্রয় হয়ে গেছে এই আর কি। তো এখানে আর কি বলবো, আর কিছু বলার মতো আসলে মন মানসিকতা বুঝতেছেন, মানে আমাদের সবার অবস্থা খারাপ।
আগুনের সূত্রপাত হয়েছে কিভাবে জানা আছে কিনা?
না, ওটা আসলে কি জানা নাই, কিন্তু আগুনের সূত্রপাতটা কিভাবে করছে ওটা জানা নাই, কিন্তু এটা কুরিয়ার সার্ভিস আগুনটা লাগছে। তো কিভাবে লাগছে না লাগছে এখনো তো আসলে আমরা তো এখানে ছিলাম না, আমরা ওটার সম্বন্ধে এখন বলতে পারি না, পরবর্তীতে তদন্ত করার পর বলা যাবে। তো এটা আমার মনে হয় স্থিতিশীল করার জন্য কোনো প্রকার মানে ইয়া হতে পারে, মানে দুর্বসন্ধি কোনো কিছু থাকতে পারে। সো এটা তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আসলে এটা বলা যাবে। তো এখন বর্তমানে কিছু বলা যাচ্ছে না।
তার মানে কয়টা থেকে এই আগুন লেগেছে?
আগুন মানে এটা 12:30 থেকে আগুন লাগছে, 12টা 30-এর পরে, 12টা 30-এর পরে আগুনটা লাগে আর কি।
যেখানে আগুন লাগছে মূলত সেখানে কি থাকতো বা কি আছে?
ওখানে থাকতো গার্মেন্টস, তারপর স্যাম্পল, ইয়ান এবং নিটেল, এভরিথিং আর কি, কুরিয়ার, বিভিন্ন মানুষের পার্সেল, এগুলো থাকতো এখানে।
কত টাকার ক্ষতি হতে পারে?
এখানে আনুমানিক কত টাকা বলা যায় না, তো ৩,০০০ কোটি টাকা বাংলা টাকার উপরে, আর প্রায় মানে 5 লাখ 10 লাখ ইউএস ডলার, মানে আসলে এটা বলা যাইতেছে না এখন। এখানে তো হাজার হাজার কোটি মানুষের ব্যবসায়ী, সব ব্যবসায়ীদের পণ্য এখানে। শিল্প ইন্ডাস্ট্রি, বাংলাদেশের যত শিল্প ইন্ডাস্ট্রি আছে সবগুলো স্যাম্পল এখানে আসে। তো এখন আসলে টাকার অঙ্কটা এখন অ্যাকচুয়ালি বলা যাইতেছে না। সো এটা ৫,০০০ কোটি টাকা ওভার হতে পারে।